নমস্কার, আমি তানিষ্কা। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আপনাদের সবার ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। তো আবার আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আজকের ব্লগটা অনেক ভালো লাগবে। তো প্রতিদিনের যে কাজকর্ম, আজকে সেই কাজকর্ম থেকে আবার শুরু করে দিলাম। তো আজ আজ সামনেই দুর্গা পুজো, তো সবাই জানো, তো দুর্গা পুজো মানেই কিন্তু ঘরের পরিষ্কার বা পরিচ্ছন্নতা করা, তাই না? তো আমাদের মতো হাউসওয়াইফদের কিন্তু এই বাড়ির সব কাজ করে তারপর আবার এই ঘরের গুছানো, এই ঘর পরিষ্কার করার ঝামেলাটা কিন্তু অনেকটাই বেশি, অনেকটা চাপের হয়ে যায়। তো আমি তোমাদেরকে আজকে বলে দেব যে আমি কিভাবে কম, খুব কম সময়ের মধ্যে আমার ঘরগুলোকে পরিষ্কার করে থাকি, কিভাবে কি করলে সবটাই মেনটেন করা যায় বা ঘর পরিষ্কার করে তারপর আবার মানে সব কাজকর্মও করা যায়, সেটারও সময় পাওয়া যায়। তো চলো আজকের এই বিষয় নিয়ে কিছু তোমাদের সাথে আলোচনা করব। কথায় আছে না, ঘর মানেই ও শরীর একমাত্র অব মানে আবস্থালয়, তাই না? দেহ ও মনের সাথে গৃহের পরিবেশও মানে ওতপ্রোতভাবে জড়িত থাকে, আপনি মানুন আর না মানুন। কিন্তু কি বলতো, ঘরই হচ্ছে মানে আপনার সবথেকে প্রিয় একটা মানে নির্ভরতার জায়গা, তাই না? তো এটা কিন্তু সত্যি কথাই। আর এই জিনিসগুলো কিন্তু এই ঘর পরিষ্কার নিয়ে কিন্তু কি বলতো, আর ঘর বলতেই কি, যেটা ধরো আমাদের গ্রামেরই হোক না কেন আর মানে ইসেরই হোক, শহরেই হোক না কেন, ঘর তো ঘরই, তাই না? আর সেই ঘরটাকে যদি পরিষ্কার করে রাখা না যায় তাহলে কিন্তু সেই ঘরটাকে ভালো লাগে না, সেটা অট্টালিকাই হোক আর কিছু মানে টিনের ঘরই হোক না কেন, তাই না? তো তার জন্যই সে নিয়ে কিছু বলবো। তো হাজার ব্যস্ততার ভিড়েও কিন্তু যে কোনো মানুষের জন্য ঘর পরিষ্কার বা বাড়ি পরিষ্কার করাটা মানে আসলে খুব বেশি চ্যালেঞ্জিং হয়ে ওঠে, তাই না? আর চ্যালেঞ্জিং হয়ে ওঠে আর কষ্টদায়কও হয়ে ওঠে। মানে সংসারে সব কাজকর্ম সেরে বাচ্চা টাচ্চা সামলিয়ে তারপর আবার রান্না বাড়া, সংসারের কাজকর্ম তো আর একটা দুটো না, তার উপর এই এক্সট্রা এই কাজগুলো, সত্যি কথা বলতে সত্যি এগুলো কাজ করতে কিন্তু অনেকটাই সময় চলে যায়। কিন্তু সেইগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যেই করা যাবে যদি এই ইসেগুলো মানে এরকমভাবে করো তবেই। তো কী বলো তো?
তার মধ্যে কিন্তু ঘর পরিষ্কার করাটা বা মানে কি বলবো অন্যতম একটা কাজ, তাই না? কিন্তু এই ঘর কিংবা মানে যখন অগোছালো থাকে তখন যেমন নিজের কাছেও দেখতে বিরক্তবোধ লাগে, তেমনি কিন্তু একসাথে সব কাজ করতে গিয়ে দেহ মন অবসন্নতা মানে শরীর আর সাথ দেয় না, বুঝতেই পারছো, চলে আসে, মানে অলসতা চলে আসে বা শরীরে আর কাজ করতে চায় না। তো তাই তাহলে হয়তো ভাবছেন উপায় কি? তো এটারও উপায় আছে, মানে যে যাই বলিক না কেন একটা কথা কি বলতো, সকালবেলা যে কোনো জিনিস যে কোনো কাজ মানে তুমি রুটিন ধরে করবে, মানে একটা সময় একটা সময় নিয়ে করবে যে কোনো জিনিসে, সেই জিনিসটা কিন্তু মানে কাজটা করতে কিন্তু অনেকটা অনেকটা ইসে হয়ে যায়। মানে যদি তুমি ধরো যে আমি কাজটা এখন করবো, এই একটু বসে নিই তারপর একটু পরে আবার করব, এমন এমন যদি কাজ করো তাহলে কিন্তু তোমার সারাটা দিন কিন্তু একটা কাজেই চলে যাবে। তার জন্য এই কাজগুলো একদমই করা যাবে না। খুব মানে আজকে যে তুমি কি করবে না করবা সেটা আগের দিন থেকে যদি একটু মেনটেন করে রাখো, যা ভেবে রাখো যে না সকালবেলা উঠে আমার এই কাজগুলো করতে হবে, তাহলে কিন্তু এই কাজগুলো করাটা অনেকটা সহজ হয়ে যায়। তো আমিও কিন্তু সেম এটাই করি। তো আজকে ঘর ঝাড়বো বলে কিন্তু আমি কালকে রাতেই কিন্তু ওই ঘর পরিষ্কার করা ইসেটা পুরো বেঁধে টেঁধে পুরো রেডি করে রেখেছি, যাতে সময়টুকু ওই ঝাঁটাটা মানে না বাঁধতে সময়টা না চলে যায়। কারণ আমাকে সকালবেলা উঠে ঘরটা ঝাড় দিয়ে কিন্তু টাইম টু টাইম আবার রান্নাও করতে হবে, সবটা কিন্তু সেই আগে প্রতিদিনের যে টাইম থাকে সেই টাইমটাই করতে হবে। তার জন্য এই কিছু কিছু কাজ আগের দিনই করা উচিত। তো তার জন্য কিন্তু আমি এইগুলো কাজ সবসময় করে থাকি। আর সকালবেলা একদম রুটিনভাবে টাইম নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে মানে সকালের কাজকর্ম যতটুকু থাকে, বাচ্চাদেরকে স্কুলে খাইয়ে দাইয়ে বরকে মানে খাইয়ে দিয়ে ওদের ডিউটিতে পাঠিয়ে দিয়ে আমি আর এক সেকেন্ডের জন্য বসিনি, কারণ আমি জানি কাজটা করতে হবে, আবার এগারোটার আগে অবধি আমাকে এই কাজটা শেষ করতেই হবে, কারণ রান্নাও করতে হবে দুপুরবেলা। তার জন্য কিন্তু আমি এক সেকেন্ডেও বসিনি। কিন্তু আমি এমনিতে বসে থাকলে কিন্তু বসে থাকতে পারতাম, কিন্তু সেই আমার সময়টা তো চলে যাবে না। তো সময়টা মূল্য দিতে শিখলে না সত্যি কথা বলতে অনেকটা হেল্পফুল হয় আমাদের। তো তার জন্য কিন্তু আমি সকালবেলা উঠে একদম চাটা খেয়ে বাসনগুলোকে জাস্ট বাইরে রেখে এসে আমি এদিকে দেখতে পাচ্ছ ঘর ঝাড়ু দিতে বসে মানে ঘর পরিষ্কার করতে মানে লেগে পড়েছি। তো আমার এই কাজগুলো কিন্তু এক ঘন্টার মধ্যে প্রায় শেষ হয়ে গেছে। আর যদি এই আমি যদি অলসতা ভাবটা ধরে থাকতাম, এই কাজগুলোই কিন্তু এক এক এই ঘন্টা কেন তিন চার ঘন্টাও পার হয়ে যেতে পারতো। তো তার জন্যই সবসময় একটু যে কোনো কাজ একটু চ্যালেঞ্জিং নিয়ে বা একটু মানে দায়িত্ব নিয়ে কাজটা করতে হয়, যাতে কাজগুলোকে তাড়াতাড়ি করা যায়। তারপরে কিন্তু আমি কাজগুলো করে তারপর রান্নাবান্নাও করেছি, পুরো টাইম টু টাইম রান্নাবান্না করে মিষ্টুকে চান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে কিন্তু সেই টাইম টু টাইম বিকেলবেলা আমি একটু ঘুমিয়েও ছিলাম। তাহলে ভাবো তো, প্রতিদিনই তো আমি এই কাজগুলো করে থাকি, কিন্তু এই কাজটা কিন্তু আজকে এক্সট্রা ছিল, যার জন্য আমি সময়টা মেনটেন করে কাজগুলো করে থাকি সব সময়। তার জন্যই আমি এই কাজগুলো মানে সময়ের মধ্যে শেষও করে নিই, আবার আমি বসে থাকার মতো সময়ও পাই। তো সবটাই হয় যে শরীরে অধৈর্য লাগে না, আর কোনো কিছু অধৈর্য লাগে না, তাই না? তো তোমরা কিন্তু এই টিপসগুলোকে মানে এই ইসেগুলোকে তোমরা মানে ইউজ করতে পারো, দেখবে সত্যি কাজে দেয়। যে কোনো কাজ করতে গেলে একটা সময় নিপেক্ষে মানে মেনটেন করে করবে যে আমাকে এই সময়ের মধ্যে এই কাজটা করতেই হবে, এর চেয়ে বেশি সময় দিলে হবে না। তো দেখবে সত্যি কাজটা না সময়ের মধ্যে হয়ে গেছে। আর তোমাদের তোমার যে রেগুলার কাজগুলো হয় সেই কাজগুলো কিন্তু সময় মতো হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমার ঘরটা, আমার সেই ভাঙা ফোটা ঘর, তো আমার ঘরে কিন্তু সেরকম কোনো জিনিস নেই, তবুও তো দেখতে পেলে চৌকির তলের থেকে নিচের থেকে সোফার নিচের থেকে অনেকটাই কাগজ টাগজ বেরিয়েছে। কারণ আমরা যখন ঘর পরিষ্কার করি, প্রতিদিন যখন ঘর পরিষ্কার করি তিন চারটে জায়গা কোনো দিনই ওই জায়গাগুলো টাচ করা হয় না বা ইউ মানে পরিষ্কার করা হয় না। যেমন খাটের নিচে, তেমন সোফার নিচে, তেমন আলমারির নিচে হয়, তাই হ্যাঁ কি না বলো তো? এই জিনিসগুলোই কিন্তু সবসময় মানে হাত দেওয়া হয় না বা পরিষ্কার করা হয় না। বাকি জায়গাগুলো কিন্তু প্রায়ই আমি পরিষ্কার করেই থাকি, কিন্তু এই জায়গাগুলো প্রতিদিন পরিষ্কার করা হয় না, তাই এই জায়গাগুলো নোংরা হয়ে থাকে। তো এই জায়গাগুলো আজকে পরিষ্কার করে নিলাম। অনেকদিন পর পর এই জায়গাগুলো পরিষ্কার করি, এটা আমি না, অনেকে হয়তো এরকম করে, আর অনেকে হয়তো প্রতিদিনই পরিষ্কার করে ফেলে, কিন্তু সত্যি কথা বলতে আমার সময় হয় না, তার জন্য আমার ইসেটাও হয় না। তো চলো এই যে কাজগুলো করে নিচ্ছি একটু একটু করে তোমাদের সাথে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে, একটুকু ভালো লেগে থাকে, তাহলে কিন্তু একটা কমেন্ট করতে মানে লাইক করতে ভুলো না। তোমাদের তোমাদের একটা লাইকে আমার ভিডিও করার উৎসাহটা আর একটু বাড়িয়ে দেয়। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি তোমরা চাও আমি একটু এগোই, আমি আমার লাই ডেলি লাইফস্টাইলে অনেক কিছু বলেছি, যারা যারা জানো না তারা তারা নতুন, তারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারো যে আমার আমি কোন পরিস্থিতিতে আছি বা আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড কী, সবটাই বুঝতে পারবে। তো তার জন্য বলছি আমাকে তোমরা একটু সাপোর্ট করো। আমার মানে কি বলবো, আমার সত্যি আমার দায়িত্ব, আমার কিছু নেই, কিন্তু দায়িত্বটা মা ভগবান আমাকে এতটা দিয়েছে, কিন্তু দায়িত্বটা কীভাবে পালন করব না করবো এটা নিয়ে আমি একটা খুব সবসময় একটা টেনশনে থাকি।
তো যদি তোমরা চাও আমি দায়িত্বটা পালন করতে পারি, তো তা তো তোমরা আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কারণ আমি এক বছরের বেশি, এক বছর প্রায় হবেই মাকে হারিয়েছি, তার অনেকটা দায়িত্ব। কারণ বাড়িতে যেহেতু বড়, বাড়ির বড় মেয়েই হোক বা ছেলেই হোক, তাদের দায়িত্বটা একটু বেশিই থাকে, তাই না? তো ফাইনাল লুক, আমার ঘর সর কমপ্লিট। এদিকে চান টান করে এসে রান্নাবাড়ি কিন্তু আমার কমপ্লিট। এদিকে মিষ্টুকে খাইয়ে দিয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর এই সোফা কাভারটা দেখতে পাচ্ছ, এটা আমি কয়েকদিন আগেই অনলাইন থেকে অর্ডার করে এনেছিলাম, কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। তো দেখতে পাচ্ছ এই জায়গাগুলো খুব নোংরা হয়েছিল, এই জায়গাগুলো আমি পুরো পরিষ্কার করে দিয়েছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করতে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো চলো, ও সরি, ওইখানে তখন রান্না বাড়া হয়নি, জাস্ট আমি ঘরটর গুছিয়ে মিষ্টুকে খাইয়ে চান টান করে জাস্ট ঘরে গেছিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি রান্নার জন্য কিন্তু এই যে মানে ঢেঁকি শাক এনেছে, ঢেঁকি শাক আর করব মাছ। তো আজকে তো বুধবার, তো বুধবারে চলো কি কি রান্না করি বা কি সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো চলো সকাল থেকে তো আমার ব্লগ মানে ইসেটা রান্না রান্নাবাড়ি অতটা দেখাবো না, কারণ আজকে যেহেতু আমি হোম ক্লিনিং ব্লগই দিলাম, বেশিরভাগটা আমার ব্লগের মধ্যে ক্লিনিং ব্লগই আছে, তো বিষয়ে বলেছি, তার জন্য আর রান্নাবান্নার কিছু দেখাবো না, কারণ নাহলে ভিডিওটা বেশি লং হয়ে যাবে। এত ছোট ছোট ভিডিও করি তাই কেউ দেখতে চায় না, আর বড় করে দিলে আর কি হবে বলো। তো চলো রান্নাবান্না করিনি। তো এখানে দেখো মিষ্টুর জন্য একটু খিচুড়ি বানিয়েছিলাম, তো সেটাও একটু দেখিয়ে দিলাম, মানে বানিয়েছিলাম না বানাবো। তো এই যে খিচুড়িটা বসিয়ে দিলাম, খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, তারপর দেখি শাশুড়ি মা আসলো, এসে খুদের ভাত দিয়ে গেল। তো আমি খুদের ভাত বাটা দিয়ে খেতে খুবই ভালোবাসি, তো উনি দিয়ে গেল, তো এই যে বসে বসে খাচ্ছি। তো চলো খুদের ভাতটা খেয়ে নিয়ে আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। আর ব্লগ আজকের ব্লগে আর কিছু দেখাবো না বা বলিও নি। তো আমার ব্লগগুলো কেমন লাগলো আজকের ভিডিওটা, বা তোমাদের কিছু হেল্পফুল হলো কি না আমাকে কমেন্ট করতে জানাতে ভুলো না। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা। কালকে আবার চলে আসবো।